পাশ হয়ে গেল ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ। কেন্দ্রের বিজেপি সরকার এই বিল পাশ করে কার্যত বিহারের ভোটের আগে আরও একবার একটি কৌশলী পদক্ষেপ নিল। এই বিলে যেটা বলা হয়েছে যে দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত সংখ্যালঘু মানুষ তারা ভারতে এসেছেন, তাদের কোনো পাসপোর্ট, ভিসা কিছুই লাগবে না। তারা শরণার্থী হিসেবে এখানে থাকবেন। তবে নাগরিকত্ব পেতে গেলে six B form fill up করে সিএ এর জন্য তাদের আবেদন করতে হবে। একদিকে তারা যেমন ভোটাধিকার পাবে না, তেমনি নাগরিকত্ব নিতে গেলে তাদেরকে সিএ করতে হবে, কিন্তু তারা ভারতে একেবারে নিশ্চিন্তে থাকতে পারবেন। অর্থাৎ সোজা বাংলায় যেটা বলা হচ্ছে যে অমুসলিম যদি হয় যে কোনো সম্প্রদায়ের মানুষ, তারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, অর্থাৎ যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলিতে এই সংখ্যালঘুরা রাজনৈতিক কারণে এবং সামাজিক কারণে অত্যাচারিত, তারা যদি ভারতবর্ষে চলে আসেন তাহলে তারা এই ভারতবর্ষে স্থায়ীভাবে থাকতে পারবেন। নাগরিকত্ব পেতে গেলে তাদের যে আইন রয়েছে, কেন্দ্রীয় সরকারের যে আইন, সে সিএ এর জন্য তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। পাশাপাশি নেপাল এবং ভুটান থেকে যারা আসবেন তাদের ক্ষেত্রে কোনো পাসপোর্ট, ভিসার দরকার নেই। কিন্তু তার বাদ দিয়ে ভারতের প্রতিবেশী অন্যান্য যে রাষ্ট্রগুলি রয়েছে, বিশেষ করে চীন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ম্যাকাও, হংকং, এখান থেকে যদি আসে তাহলে তাদের সেক্ষেত্রে ভিসা এবং পাসপোর্ট দুটোই লাগবে। এই ফরেনার্স অ্যাক্ট নিয়ে বিরোধীদের বিষ দাঁত ভেঙে দিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। কারণ যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং সংখ্যালঘু মানুষ যারা এই ভারতবর্ষে এসে তারা বিভিন্ন কারণে সেখান থেকে অত্যাচারিত হয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যারা দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করছেন, তাদের না ছিল কোনো নাগরিকত্ব, না ছিল ভোটাধিকার। তারা কার্যত উদ্বাস্তু হয়ে এই দেশে তারা থেকে গেছে, যা নিয়ে কম জল ঘোলা হয়নি। কিন্তু শেষ পর্যন্ত এই বা দু হাজার পঁচিশের অর্থাৎ এই immigration and foreigners act pass হয়ে যাওয়ার ফলে তাদের সামনে একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল বলে মনে করছেন। একই সঙ্গে কেন্দ্রের বিজেপি সরকার তাদের কাছে যেটা তুলে ধরল যে তাদের নাগরিকত্ব এবং তাদের ভোটাধিকার নিয়ে বিজেপি সরকার কতটা সচেষ্ট এবং তাদের যে সদর্থক যে একটা চিন্তা ভাবনা রয়েছে সেটা আরও একবার তারা প্রকাশ করলো এই বিল পাশ করার মধ্যে দিয়ে। আর এখানেই গাড্ডায় পড়েছে বিজেপি বিরোধী দলেরা। তারা না পাচ্ছে তারা এই ঢোক গিলতে, না পাচ্ছে তারা এই বমি করতে। তার কারণ এই যে অ্যাক্ট, এই অ্যাক্টে কয়েক কোটি উদ্বাস্তু যারা দীর্ঘদিন ধরে ভারতে রয়েছেন তাদের কাছে এটা একটা স্বপ্নের পাওয়ার মতো একটা বিষয়।
দীর্ঘদিন ধরে তাদের এটা দাবি ছিল যে তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। বিভিন্ন জটিলতা, বিভিন্ন আইনি কারণে সেই নাগরিকত্ব দেওয়া সম্ভব হচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত অ্যামেন্ডমেন্ট করে অর্থাৎ সংশোধনী এনে এই সিএ এবং এনআরসি চালু করার পরে এই অ্যাক্ট কার্যত যারা যারা এখানে উদ্বাস্তু ছিল তাদের কাছে এটা একটা পরিপূর্ণতা পেল বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিরোধীরা ইতিমধ্যে কোমর বেঁধে নেমে পড়েছেন, কারণ তাদের পালের হাওয়া কেড়ে নিয়েছে বিজেপি। যে নাগরিকত্ব নিয়ে এত প্রশ্ন উঠছে, যে এসআইআর নিয়ে এত প্রশ্ন উঠছে, সেই বিতর্কে জল ঢেলে দিয়ে বিজেপি সরকার আরও একবার ছক্কা হাঁকালো। রাজনৈতিক মহল যেটা মনে করছেন যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা বিভিন্ন কারণে তারা বাংলাদেশ থেকে চলে এসেছেন, পাকিস্তান এবং আফগানিস্তান থেকেও বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায় যেমন খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি, এরা যারা চলে এসছেন তারা এখানে কিন্তু উদ্বাস্তু হয়েছিলেন, শরণার্থী হয়েছিলেন। এবার তাদের সামনে একটা মস্ত বড় সুযোগ করে দিয়েছে বিজেপি সরকার। এর আগের বার যেটা বলা ছিল দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর, কিন্তু দশ বছর পিছিয়ে দেওয়া হলো, তো দশ বছর আরও বেশি বাড়তি সময় দেওয়া হলো, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীরা তারা দাবি তুলেছিল যে দু হাজার চোদ্দো না, প্রথম তাদের যে নিঃশর্তভাবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। বলতে গেলে সেই নাগরিকত্ব, নিঃশর্ত নাগরিকত্বের প্রায় অনেকটাই বিজেপি সরকার সেটা কার্যকরী করলো। আর এখান থেকেই আরও এক কদম রাজনৈতিকভাবে বেশ কিছুটা সুবিধা পাবে বলে মনে করছেন বিজেপি সরকার, যেটা আগামী বিধানসভা অর্থাৎ এই বিহারের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ফলে তার প্রভাব পড়তে পারে। বাংলাতে তো পড়বেই, কারণ দু হাজার ছাব্বিশে বাংলায় ভোট রয়েছে, বিধানসভা ভোট রয়েছে। তার আগে একদিকে এসআইআর হবে, অন্যদিকে এই ফরেনার্স অ্যাক্ট যদি চালু হয় তাহলে এই পশ্চিম বাংলাতে যে কোটি কোটি উদ্বাস্তু যারা এতদিন ভবঘুরের মতো ছিল, না ছিল তাদের দেশ, না ছিল আস্তানা, না ছিল তাদের কোনো পরিচয়, নাগরিকত্বের পরিচয়, আজকে তারা এই নাগরিকত্ব পাবে এবং ভোটাধিকার পাবে বলে তারা মনে করছেন। আর এখানে বড় জয় দেখছে বিজেপি। বিধানসভা নির্বাচন এখনও অনেকটাই দেরি আছে, কিন্তু তার আগে যে এসআইআর চালু হয়েছিল, এই পাশাপাশি এই যে ফরেনার্স অ্যাক্ট যেটা বিল যে পাশ হলো, এর প্রভাব কতটা পড়ে সেটা আমাদের দেখতে হবে। কিন্তু বলার অপেক্ষা রাখে না যে এই বিল পাশ হওয়ার ফলে অনেকটাই বিজেপি অ্যাডভান্টেজ পেল। বিরোধী দল তৃণমূল কংগ্রেস একেবারে কোমর বেঁধে নেমে পড়েছেন সিপিএম এবং তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে এর বিরোধিতা করার জন্য। কিন্তু তারা জানে যে এই বিলের যদি তারা বিরোধিতা করতে যায় তাহলে এই কোটি কোটি মানুষ যারা পশ্চিমবঙ্গে বাস করছেন, উদ্বাস্তু হিসেবে বাস করছেন বা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের তারা বিষ নজরে পড়বে। সেই কারণে তাদেরকে ঢোক গিলতে হচ্ছে এবং কুইনাইন বড়ি অর্থাৎ তিতো বড়ি গেলার মতো হলেও এই বিলকে তাদের সমর্থন করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
বিজেপি গভর্নমেন্ট কি পারবে এর ফয়দা তুলতে? বিহার এবং বাংলা এবং অন্যান্য যে সামনে যে লোক বিধানসভা নির্বাচনে, সেখান থেকে তার কোনো ফয়দা তুলতে পারবে? বলবে সময়।